করা হয়েছিল, মানে আমার ফেসবুকে ঢুকে বিভিন্ন রকম লেখা লেখা হয়েছিল। আমি তিনটা কিন্তু জিডি করেছি। সে কি কোনো জিডি করছে? হ্যাঁ, বর্তমান যুগে, এই আধুনিক যুগে, এই ডিজিটাল যুগে কেউ কারো পেজ যদি কেউ হ্যাক করে, কোনো হ্যাকার হ্যাক করে, সেটাও কিন্তু বোঝা যায়। আর উনি সাধারণত আমার ফেসবুকের অ্যাডমিন অনেককে দেওয়া আছে, দুই তিনজনকে, আমার যারা বিশ্বস্ত, যারা আমার ফেসবুক মেনটেন করে। আমি তো সবসময় মেনটেন করি না। তার বাইরে যদি কেউ লিখে থাকে, ওনার উচিত কি ছিল যে জিডি করা। তাহলে যারা ফেসবুক নিয়ে কাজ করে তারা ধরে ফেলতে পারতো কোন জায়গা থেকে এই লেখাটা লিখ।